কি হয়েছে কাকা, আমার ডাকি তো কেন? শোন ভাইপো, তুই যে মাস্টারের বউরি জাদু করে দিলি, বুঝতে পারছিস? তোর মাথায় তো ক্যালমা আছে, তার তো কোনো মানে ভুল নেই, কিন্তু তুই যদি আরেকটা কাজ করতে পারিস তাহলে ভাবো তুই জিনিয়াস। কি কাকা কি কাজ হচ্ছে? হাগুদার যে দুটো বউ আছে, কাল লাগানি শাকচুনি মানে তোর মা, এই দুজনে এরকম সাহায্য করতে হবে যাতে এরা সমাজের মুখি মুখ না উঁচু করে ঘুরে বেড়াতে পারে। এটা সুদা কাজ। কি সোজা? অত সোজা ভাবে না, বুঝতে পেরেছো? তোমার জন্মের আগের থেকে আমি অনেক চেষ্টা করেছি, আমি হাগুদা মিলে ওই দুটোর মোটে জব্দই করতে পারতেছি না। আমি যদি জব্দ করে দিই তাহলে তুই পারবি? পারলি পারলি কি দেবা বলো? তোর কি চাই বল? আমার ইচ্ছা তুমি একটা বিয়ে করো। ভাইপো কথা ওটা বলিসিস তার বলার মতন না, অন্য কিছু বলতে আমি রাজি হয়ে যেতাম। এই আমার বিয়ে করার কথা কেন বলছিস? তুমি যদি বিয়ে করো তাহলে আমি ওই দুজনকে আজকেই সাহায্য করে দেবো। ভাইপো অন্য কিছু বল ভাইপো। আরে ফুটো কাকা, তুমি কতদিন একা একা থাকবা? তুমি বিয়ে করবা, তোমার বিয়ে আমি খাবো দাবো ড্যান্স করবো, কতদিন আমার স্বপ্ন। স্বপ্ন অন্য কিছু দেখ রে ভাইপো, আমার বিয়ের স্বপ্ন দেখিস না। তাহলে আমি পারবো না করতে। হ্যাঁ হ্যাঁ এরকম বলিস না, এরকম বলিস না। তাহলে এক কাজ করো, আমাদের Padu cartoon বলে যে চ্যানেলটা আছে না, সেই চ্যানেলে তোমাদের বিয়ে দেবো, ঠিক আছে? বিয়ে দিবি? ঠিক আছে, ওই চ্যানেলে বিয়ে দেস, কিন্তু এই চ্যানেলে আমি বিয়ে করবো না। বন্ধুরা শুনতে তো পারলে, হ্যাঁ, এই ফুটো কাকালে ওই Padu cartoon চ্যানেলে বিয়ে দেবো। তাড়াতাড়ি আসো তোমরা, ফটাফট করে সাবস্ক্রাইব করার ওই চ্যানেল দেখো, ধুমাধুম ভিডিও আসবে, এখন নতুন নতুন স্টোরি আসবে। এই ফুটো কাকার পুরো একদম লাভ স্টোরির থেকে বিয়ে, ডিভোর্স, বাচ্চা, ছেলে মেয়ে সব কিছু আসবে। হে ভাই এত কিছু বলিস না, আমার ভয় লাগছে। তাড়াতাড়ি পটাপট সাবস্ক্রাইব করে দাও, ইউটিউবে গিয়ে সার্চ করো Padu cartoon, নাই তো নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চলে যাও পটাশ করে। দেখো ফুটো কাকালে কি করে বিয়ে দিই ওই চ্যানেলে, এই চ্যানেলে বিয়ে দেখতে পারবে না, ওই চ্যানেলে বিয়ে দেবো, একদম ধমাধম বিয়ে দেবো। মেয়েও আমি দেখে রাখিছি। সত্যি বলছিস ভাগ্নে? তোর মাথায় হাত দিয়ে বলছি। এ শুধু শুধু আমার মাথায় হাত দিয়ে দরকার কি? পাদুল এক কথা একশো কথার সমান। হয়েছে হয়েছে, তাহলে তুই পারবি তো? কালকে সকালেই দেখো খেলা, এইরকম অবস্থা করবো ওরা সমাজের বুকে মুখ দেখাতে পারবে না। আমার তো মনে হয় ভাই তুই পারবি না, হারিয়ে যাবি। যদি আমি হালি তুমি আমার যা বলবো আমি তাই শুনবো, বুঝতে পারি তো? সারা জীবন তোমার গোলামি করবো আমি। দেখিস বড় বড় কথা বলছিস তো, না পারলে দেখিস কেন। যদি ওদের আমি সমাজের বুকে বদনাম করে দিতে পারি তাহলে তোমার কিন্তু বিয়ে করতেই হবে, মন থাকে যেন। ঠিক আছে চম্পা মামা, তাড়াতাড়ি বিয়ের জন্য রেডি হও, ফুটো কাকাল বিয়ে দেবো। সত্যি বিয়ে দেবা? আরে হ্যাঁ লে হ্যাঁ, সত্যি বিয়ে দেবো। পাদু আবার সত্যি আবার বিয়ে টিয়ে দিয়ে দেবে না তো? দেয় দেবে, ওই চ্যানেলে দেবে, এই চ্যানেলে তো দিতে পারবে না। তা বন্ধুরা তোমরা যদি আমার বিয়ে দেখতে চাও তাহলে Padu cartoon চ্যানেলে ফটাৎ করে সাবস্ক্রাইব করে নাও, ধুমাধুম ভিডিও আসবে। ওই তো কাকা আমি কাজে লেগে পড়ি, তুমি এখন বসে থাকো। চম্পা তাড়াতাড়ি চল। কোথায় বাগনে কোথায়? কাজে লেগে পড়ি, চল চল চল। ফুটো কাকালে বিয়ে দিয়েই ছাড়বো, তাই কি দা হয় তা হয়। বন্ধুরা তোমাদের কি মনে হয় এই পাদু কি পারবে কাল নাগে নিয়ে শাকচুন্নি দবজ করতে? আমার তো মনে হয় না পারবে, তবু দেখা যাক, বলাও যায় না, মালটা যে জিনিয়াস কেন করেও দিতে পারে। এখন কি করে কে জানে। যাই বাবা বাড়ির দিকে যাই, দেখি কটা ভাত টাত রানতে হবে, কয়দিন সুখীর খাবার খেয়ে রাখি। সত্যি যদি পাদু ভাইপো আমার বিয়ে দিয়ে দেয় তাহলে তো আমার জীবন আলকাতরা হয়ে যাবে। কথায় কথায় চ্যালেঞ্জ করে বসলাম, এখন কি হবে তা কে জানে।
দিদি বলছি কি, আজকে কিন্তু আমি আর ওই গোল ঘরে ঘুমাবো না, বুঝতে পারছি? মশার কামড় খেয়ে খেয়ে আমার পুরো একদম সব সাদা চামড়া কালো হয়ে যাচ্ছে। তোর কালো হয়ে যাচ্ছে, আর আমার তো কালো চামড়া চুলকাতে চুলকাতে পরিষ্কার হয়ে যাচ্ছে। হি হি। তুমি হাসো, আমার যন্ত্রণা দেখে তুমি হাসো। শোন, আজকে এখান থেকে গাড়ি ঘুরে বসতে হবে, এখান থেকে উঠা যাবে না। দু চারটে কিলগু তো খালিও লাভ আছে, কিন্তু এই জায়গা ছাড়া যাবে না। কি বলো দিদি? একদম ঠিক বলেছিস। মোটামুটি মার ধর যাই খাক, মোটামুটি খাটটা মোটামুটি দখলে নিতেই হবে। তো ওই গোল করে শোয়া যায় না, একদিকে ছাগল ম্যা ম্যা করে, আর ওই ছাগলের জন্য যত সব মশা আসে জানো, ছাগলের রক্ত খেয়ে পোষায় না, এর জন্য আমাকে রক্ত খায়। তিন চার রাত হয়ে গেলে আমি ঘুমাতে পারি না ভালো করে। আজকে আমি এখানেই থাকবো, যা হয় তাই হয়।
এই হারামজাদিগুলো এখানে বসে কি করছিস? হ্যাঁ, এই ঘাট থেকে নাম। তা আবার দেখো জুতো পরে উঠিছে, তোর বাপ ধুয়ে দেয় নাকি? হ্যাঁ, কারেই বলছে কানে যাই না, লজ্জা আছে নাকি?
কন্ট্রোল কন্ট্রোল।
এ দুটো লজ্জা নেই।
দিদি আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, আর একটু কন্ট্রোল কর, যদি না হয় তারপরে জবাব দেবো।
এই হারামজাদি শুনতে পাচ্ছিস না? এখানে রাত্রে আমার শোবো, এই চটি পরে জুতো পরে খাটের পরে উঠেছিস, লজ্জা করে না তোদের? এত বারণ করা সত্ত্বেও এই রুমে চলে আসিস?
টাক মাথা মিনছে, হ্যাঁ তোর লজ্জা করে না? হ্যাঁ দুটো বউ গোয়াল ঘরে শোয় আর তুই এখানে নাক ডাকে ঘুমাস।
তোরা বউ নাকি? তোরা বউ নামাচ্ছে কলঙ্ক।
দেখ রে হাগু, তখন থেকে সহ্য করছি কিন্তু বুঝছিস, সেদিনের মতন গুপ গাপ করে কিন্তু মেরে দেবানি, বুঝতে পারিস?
অত সোজা না, মেরে দেখ তোর কিরকম সাহস আছে।
যা রে যা, কথা না বলে রান্না করতে যা, একটু পরে যখন আমরা রান্না করতে ঢুকবো তখন যেন আবার ক্যাচল ম্যাচল করিস না, যা যা পালা।
তোদের তো লজ্জা নেই, রোজ দিন মার খালিও সেই ওই রান্নাঘরে ঢুকবি।
এত পারিস তা একটা রান্নাঘর বানায় নিতে পারতেছিস না? হ্যাঁ
আমি বানাতে যাবো কিসের জন্য? হ্যাঁ, সবকিছু আমারই বানানো। তোরা এই বাড়ি রয়েছিস জোর জবরদস্তি, তোরা অন্য জায়গায় রান্না করে খা।
দেখ রে হাগুর বাচ্চা হাগু, এমনিতেই বাজার করতে টাকা পয়সা দিস না, উপর থেকে গরম দিবি না, বুঝতে পারিস? আর উপরে সব গ্যাস আমরা ভরিছি।
ও গ্যাস ভরে মানে দুনিয়া কিনে এনেছে।
হাগুর বাচ্চার আকাশ না, এখান থেকে পালা কিন্তু, বুঝেছিস? এত গুদুম করে ঘুষি মারবানি তোর তল পেটে, দেখিস কেন?
আরাম যদি তল পেটে ঘুষি মারবে, আয় তো দেখি, এক লাথি মারবো না এই জানলা ভেঙে বেরোয় যাবি।
বাবা কি হয়েছে, এত চেঁচামেচি আওয়াজ হচ্ছে কেন?
আর বলিস না, আমাদের খাটের পরে জুতো নিয়ে উঠিস আর নামতিছেও না। কতবার বলতিস এই খাটেতে নামতি, নামতিছেও না।
কেলান খাবে তারপরে ঠিক হবে। দেখ ছেলে আর বাপ দুজনে কিন্তু একসাথে মেরে দেবো, কিন্তু বালি চাপা দিয়ে দেবো। শাকচুন্নি, তোর বাবার যদি ক্ষমতা থাকে না, আমার গায়ে একটু হাত লাগিয়ে দেখিস, খালি একটু হাত লাগিয়ে দেখিস, তোদের এমন অবস্থা করবো না সমাজের বুকে মুখ দেখাতে পারবি না। এই তুই কি করবি হারামজাদা, কি করবি? হ্যাঁ নাক টিপলে দুধ বেরোয়, আবার বলে আমাদের বলে ডেকে নেবে, সমাজের বুকে আমরা মুখ দেখাতে পারবো না। ফালতু ফালতু আমার লাগাবি না কিন্তু, বুঝছিস? যদি আমার লাগাস না তা দেখতে পারিস তোদের দুধের অবস্থা এমন করবো না, বুঝতে পারবি, মনে থাকবে চালা জীবন এই পাদুল কথা। এই চুনোপুটি, তুই যা পারার করে নিস, তোর মতন চুনোপুটির ভাই পাই নাকি? হ্যাঁ সেদিনকে তো উড়ে এসে গুদুম করে লাথি মারিছিস বলে একটু ভয় পাইছি, এটা তোর মতন চ্যাংড়া চুংড়া ভয় পাই? তোর বাপরে তাই সেদিন পুরো একদম ক্যাচা ক্যাচ করে মেরে দিলাম। আমরা দুই বোন একসাথে হলি পারে না, এদের চোদ্দ গোষ্ঠী উল্টাই দেবো। অনেকদিন যদি কুম্ফু শেখা হয় না তো এর জন্য এরা পেয়ে নেছে, দুদিন ক্লাসে গেলি না সব করাতে পুরো ক্যাপা ক্যাপ করে দেবো। ওহো তোদের দাওয়াত ঠিক কুম্ফু ক্লাসে, দাদা তোদের অবস্থা এমন করবো না ঘরের থেকে বেরোতে পারবি না। ওরকম ডায়লগ বাজি বুঝেছিস, অন্য কেউ দিবি, আমাদের দিবি না। তাহলে দুই দিনের ফুজল তারা কথা শোনো।
বাবা এদের থামতে বলে কিন্তু ভালো হচ্ছে না, কিন্তু আমি কিন্তু এদের পুরো সাইজটা করে দেবো। চল বাপ চল, এদের লজ্জা নেই, এদের যতই বলো এদের লজ্জা নেই, এরা হচ্ছে মানে একদম কুকুরের থেকেও আদম।
কি বললি? কুকুর বললি? হ্যাঁ কুকুর বললি, তোর এত বড় সাহস? আমার মা বাবার এক্ষুনি ফোন করে বলবো যে হ্যাঁ আমার কুকুরের বাচ্চা বলিছে।
এই ডাকলে কাল লাগেনি, এত মিথ্যে কথা বলবি না, বুঝতে পারছিস? আমার সামনে বসে এত মিথ্যে কথা বলবি না কিন্তু, বুঝছিস? চটি খুলে বলবো তোদের।
দেখিছো কথাবার্তা শুনিছো মার সাথে কিরকম মানে ভাষা?
তুই কিরকম মালে কিরকম মা, নিজের ছেলেরা বীজ খাওয়ায় মারতে চাইছে, এবার মা হয় নাকি? হ্যাঁ চল বাবা চল, ওদিকে দেখি বাজার থেকে আমরা সিঙ্গারা আনিছি, খাবো, চল। চলো বাবা চলো।
খা খা সিঙ্গাড়া খা, সিঙ্গাড়া খা, হাঁকতে যা। হ্যাঁ আমাদের লোক দেখিয়ে খাবি, তোদের দুজনের হাগা হবে মনে রাখিস।
আমাদের হাগা হয় আর যা হয় তা তোর অসুবিধা কি? হ্যাঁ
ওর অসুবিধা হয় না, ও তো আমাদের হাগু হয়ে গেলে হাগুতি জল ঢালতে আছে, জানো না তুমি বাবা?
কি যে বলিস সত্যি।
দেখেছিস সাতটুকু বিয়াদবের কথা শুনেছিস? আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে বোন।
ওদের ভালোভাবে বলছি, যদি বাঁচতে চাস আজকে ওই খাটে শুস নে, বুঝেছিস? যেখানে ছিলিস সেখানে চল যা।
আজকে আমরা এখানে শোবো, তাতে যাই হবে, বুঝতে পারিস?
দেখিস কেন আজকে এখানে শো, তোদের একদিন কি আমার একদিন।
যা পারিস করে নিস, তোর মতন এই হাগুড়ি আমরা ভয় পাই না। তো বাবা ওলা তো ভয় পাই না, যদি আমাদের পাতলা পায়খানা হয় না ওদের শাড়ির উপরে হাগু করে দেবো। কত বড় বিয়াদব দেখিস তো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে বোন। আমার একটু মাথায় একটু নারকেল তেল দিয়ে দে না বোন। এখনই দেবা না রান্না বান্না করে নেবা? রান্না বান্না করতে এবার আগুনের কাছে যেতে হবে, তখন আবার মাথা যন্ত্রণা করবে। ঠিক আছে চল রান্না বান্না করে নি, নাই তো শালা ফালতু ফালতু ঝামেলা করবে। আজকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে আমরা এখানে শুয়ে পড়বো। হ্যাঁ এখান থেকে যাবোই না। একবার শুয়ে পড়লে দেখি কি করে উঠে, আর একদিন শুতে পারলি এই খাট আমাদের নামে রেজিস্টার হয়ে যাবে। ঠিক বলেছিস, ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল আমরা রান্না করে ফেলি। বলছি কি আজকে তুই রান্না কর, আমি সব তরকারি বারকারি কেটে দেবো, তুই রান্না কর। হ্যাঁ ঠিক আছে দিদি ঠিক আছে। বলছি কি আজকে একটু পোলাও রান্না কর। বলছি কি পোলাও রান্না করতে গেলে তো ডিম লাগবে। আরে ওই ফ্রিজের ভিতরে দেখ ডিম আছে, তোকে আমি দেখেছি, ওদের ডিম সব আমরা রান্না করে খেয়ে ফেলবো, তারপর যাই হবে। সত্যি না ভাই তুমিও আছো, কালগুলোদের একটু জ্বালাবো না তা কি হয়? আমার নাম পাদু, আমি অত থদে তোদের থালবো না। আজকে আমার সাথে পাঙ্গা নিতিস, আর ফুটো কাকার সাথেও মানে চ্যালেঞ্জ নিচ্ছি, ফুটো কাকার বিয়ে কলাতেই হবে যে কলে হোক। তাই জন্যই এই দুটো মালটা এমন অবস্থা করবো যে ঘরের তে বেরোতে পারবে না। আজকে দুদলে পুরো টাইট দিয়ে দেবো। পকেট থেকে মালটা বের করে নি। দিদি কোথায় রেখেছো? দেখো টেবিলে পরে আছে। শালা ধোলা পড়ে গেলি কেলাম খাবো আমি। ওই এখানে নেই তো। আরে রান্নাঘরে টেবিলে পরে দেখ। ও রান্নাঘরে টেবিলে পরে দেখছি দেখছি। বেঁচে গেলাম রে বেঁচে গেলাম। আজকে দুটোর পদিতর নিতেই হবে। আজকে পাদুল ক্যালমা দেখ, পাদুল আবিষ্কার, তাকে দুশ্মন। আজকে দেখ কি হয় তোদের, সকালে সব তেল পাওয়া যাবে, কি হচ্ছে কি না হচ্ছে। কাজ হয়ে গেছে, এখন পালাই। আমার সাথে ফাটলামও, হ্যাঁ পাদুর সাথে ফাটলামও, অত খায় না।
একটু আগের ঘটনা ফুটো, তোর আর কি বলবো। ওই দুই শাকচুন্নির কাল নাগিনী ওই খাটের উপরে বসে রয়েছে, বুঝেছিস? ওইখানে যদি ওরা আবার সেই জায়গাটা দখল করতে পারে তাহলে তোর আর আমার সেই গোয়াল ঘরে শুতে হবে।
অত খায় না, আমি এই গোল ঘরে শোবো না। শালা মশার কামড়ে প্রায় হাফ লিটার এক লিটার রক্ত আমার কমিয়ে গেছে।
এর জন্যই তো ওই দুটো ওইখানে প্ল্যানিং করতেছে মনে হয় আজকে জায়গা ধরার জন্য। আগের থেকে না বসে থাকে, বুঝতে পারছিস? তা ঠেলে গুতোয় আর কত উঠোন যায় বল।
ও সে যে করে হোক, আমি এই গোল ঘরে ঘুমাবো না, আমি ওই খাটে ঘুমাবো।
ঠিক বলেছিস, তাড়াতাড়ি আজকে আমরা খাওয়া দাওয়া করে আগের থেকে শুয়ে পড়বো ওদের শোয়ার আগে, ঠিক আছে?
একদম ঠিক বলিস, শুয়ে পড়লি তো ঠেলে ফেলাতে পারবে না।
ওরাও মনে হয় এরকম বুদ্ধি করেছে, বুঝতে পেরেছিস? ওরা রান্না করতে গেছে, তার আগে মোটামুটি আমরা যাই শুয়ে পড়বো।
ফুতো কাকা, ও ফুতো কাকা, কেসের ভাইপো? বলছি বিয়ের জন্য রেডি হয়ে যাও। কেন কাজ ছেড়ে দিছিস? কাজ মানে কালকে সকালেই দেখতে পাবা।
কি আছে বাবা?
ফুতো কাকার সাথে আমার চ্যালেঞ্জ হয়েছে, ফুতো কাকা যা বলিছে আমি যদি তাই করতে পারি তাহলে ফুতো কাকা বিয়ে করবে।
কি বলছিস?
সত্যি।
কি বলছে ফুটো?
হ্যাঁ ওর সাথে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, আমার তো মনে হয় ও পারবে না, বুঝতে পারিস? তুমি খালি দেখো সকাল অবধি আমার টাইম দাও, তারপরে খেল দেখো কেমন লাগে।
কি হয়েছে বাবা?
আলে আমারে বলিতে ফুটো কাকা, কাল নাগে নিয়ে সাতজন নিলি যদি জব্দ করতে পারিস, ওদের যদি সেরকম ভাবে টাইট দিতে পারিস যেরকম মাস্টারের বলি টাইট দিছিস, তাহলে আমি যা বলবো ফুটো কাকা তাই করবে। তা আমি বলি কি যে ফুটো কাকা তোমার বিয়ে করতে হবে।
রাজি হয়েছে ফুটো?
আর একটা চ্যানেল আছে না পাদু কার্টুন, ওই কার্টুনই ওই চ্যানেলে বিয়ে দেবে বলিস, এই চ্যানেলে কোনো বিয়ে বিয়ে হবে না। ওই তুমি দেখানেই করো, করবা তো? তুই যদি আমার হারাতে পারিস তাহলে আমি করবো। হালিয়ে তো তুমি গেতো কাকা, পাদুর সাথে পাঙ্গা নিও না, বুঝতে পারিস?
কি করেছিস বাবা তুই একটু বল দেখি।
ইস বাবা, আমি এখন বলে দিলি তো আর কি সারপ্রাইজ থাকলো, সকালে দেখবো সকালে। বলছি তুই ওই দুজনটা আবার বালি চাপা দেওয়ার প্ল্যান করিস নি তো? পাদু এইটা থুতু মেলে হাত গন্ধ করে না, বুঝতে পারিস? আমি যা করি সব আমার মাথায় বুদ্ধি খাটাই করি, লাতিও ভাঙবে না, থাপও মলে যাবে, বুঝতে পারি তো? তোর মাথায় যে ইংরেজি বুদ্ধি কি করবি কে জানে, আমারই ভয় করছে। ভয় করার কোনো দরকার নাই, তুমি খালি দেখো এই পাদুর ক্যালমা। ঠিক আছে দেখবানি। ওসব তাহলে বিয়ে করার জন্য রেডি হও, তোমার জন্য মেয়ে দেখতে যাচ্ছি।
কি বলছিস সত্যি?
সত্যি মানে ফুটো কার জন্য আমি এখন মেয়ে দেখবো। মেয়ে দেখা দেখি পরে, আগে টাকা কটা উদ্ধার করতে হবে। আরে টাকা উদ্ধার হয়ে যাবে, টাকা যখন খবর পাওয়া গেছে টাকা উদ্ধার হয়ে যাবে। আর তুই কি জব্দ করিস আগে সেটা তো দেখি, তুই আগের থেকে মেয়ে দেখি চলছিস। আমার এক কথা একটা কথা তোমার সকালে মিলাই নিও।
দেখবানি।
বলতে কি চম্পা কোথায় গেছে?
এই চম্পা সিঙ্গাড়া খায়, ওর হাগু হয়েছে, হাগু করতে গেছে।
দেখি তো এই শালা কাল নাগিনী সাতচনি যা বলিছে তাই আবার ঠিক না হয়ে যায়, হাগু না হয় চিংড়া খাইয়ে। আমি একটু যাই হাগু করে আসি, আমার লাগেনি তবু একটু যাই, রাত্রি বেশি করে ভাত খাতে হবে তো একটু হাগু করে আসি। চম্পা একা একা হাগু করতে চলে গেছে আমার বললো না।
কি রে ফুটো, এসব কি শুনছিস? সত্যিকার তুই বিয়ে করবি?
আরে পাদু পারবে না, আমি পাদুরই বলেছি যে তোমার দুটো বউরি জব্দ করতে হবে, যদি ঠিক করে জব্দ করতে পারিস তাহলে তুই যা বলবি তাই শুনবো।
আমারও মনে হয় না এই পাদু পারবে কাল নাগিনী শাকচুন্নিরই টাইট দিতি।
হ্যাঁ এই দুটো বোন হচ্ছে ঢাকি আসামি, যত মারো শালা কিচ্ছু হয় না, এত ঘাই গুতো খায়, রোজ দিন এত কেলানি খায়, কিচ্ছু হয় না।
ওদের হাড় গোড় মনে হয় সব প্লাস্টিকের, বুঝেছিস, মারলেও কিচ্ছু হয় না।
হ্যাঁ আমি তো তাই তো দেখছি, এতদিন ধরে মার খাচ্ছি, কোনোদিন একটু হসপিটালেও গেল না, একটু ডাক্তার ধারেও গেল না।
চল দেখি চল, তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে ওই ঘরে যেয়ে শুয়ে পড়বো।
ওরা ভাবিছে কি শুয়ে পড়বে, অত সোজা না, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পট করে শুয়ে পড়বো এখন আমরা। বলছি কি শাকচুন্নি, ওই নারকেল তেলের বোতলটা আনতো, একটু মাথা তেলে একটু তেল দে তো, বাবা মাথা ফাতা গরম হয়ে গেছে একটু ঝগড়া করে, আমারও না মাথা গরম হয়ে গেছে। এক কাজ কর, তুই আগে আমার দে, তারপর তোর আমি ভালো করে তেল দিয়ে দেবানি। ঠিক আছে দিদি ঠিক আছে। তাড়াতাড়ি খাটের উপর উঠে আয়, নয়তো ওরা আবার জায়গা দখল করে নেবে। একটু ভালো করে তেলটা দিয়ে মাসাজ করে দে। দিচ্ছি দিদি দিচ্ছি। বলছি দিদি সব জায়গায় দেবো? হ্যাঁ হ্যাঁ পুরো সব জায়গায় দিয়ে ভালো করে একটু মাসাজ করে দে। ঠিক আছে। আমারও দেবা কিন্তু দিদি, আমার মাথাও যন্ত্রণা করছে। ঠিক আছে ঠিক আছে, আমায় দে, তারপর তোকে দিচ্ছি। একদম ভালো করে চাপ চাপ করে দিচ্ছি, মানে বিছনাটা যাতে নষ্ট হয়। সকালে উঠে দেখবে কি পুরো বিছনা একদম নোংরা হয়ে গেছে। ভালো করে দে, ভালো করে দে। এই তো দিচ্ছি। ও খুব শান্তি লাগছে, মাথাটা পুরো কুলিং হয়ে গেছে। আমারও দেবা কিন্তু। আরে বাবা ঠিক আছে, আমার আগে পাঁচ মিনিট দে, তারপর দেবানি। হয়েছে দিদি, আর একটু দে না, এরকম করছিস কেন? আমি দিদি পাচ্ছি, তুমি আগে আমার দাও, তারপর পরে আবার দেবানি তোমারে। ঠিক আছে তুই বস। হ্যাঁ হ্যাঁ সব জায়গায় দাও। দিচ্ছি দিচ্ছি, ভালো করে দিচ্ছি। চুলগুলো না খুব সুন্দর সুন্দর হবে না, আমি রোজ দিন চুলে তেল লাগাই, তার জন্য মানে চুলগুলো তো কালো এবং চকচকে, কে জানে।
ভাবছি কি ওই এক কোটি টাকা যদি পাওয়া যায় না, তুই পঞ্চাশ আমি পঞ্চাশ নেবো, তখন ভালো করে বিউটি পার্লারে গিয়ে ভালো একটা হেয়ার কাট দিয়ে আর ওরা কি কি যেন ওই লাগিয়ে দেয় চুলে, রেগুলার লাগাবো। হ্যাঁ হ্যাঁ আমিও। কবে যে টাকাটা পাবে কে জানে, যাবে মনে হয় ওরা এক দুদিনের ভিতরেই যাবে। ভালো লাগছে দিদি, ওরকম দাও একটু। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
দেখিছো হারামজাদিগুলো লজ্জা নেই, আবার ওই খাটের উপর আসছে। আমরা এখন শোবো, নাম ওখান থেকে।
এই হারামজাদি কথা বলে শোনা যাচ্ছে না? তোর বাবার খাট নাকি? নামতে বললি নামবো।
নামবি না কিন্তু ভালো হবে না। একটু আগে কত বলা বললাম, এদের লজ্জাই নেই, কুকুরের থেকে খারাপ।
ওরা যা বল তা বল, এই মশার কামড় খাওয়াতে গালাগালি শোনার লাভ আছে। দেখিস হাগুদা,
আর বলিস না, দুটো হারামজাদি না যা বলবে তাই, এদের কথা শোনানো মানে বিশাল দায়।
পাদু বলে এদের জব্দ করবে, কি করে করে তার কে জানে।
এই নাম, আমরা শোবো।
কানে শুনছিস না হাগুর বাচ্চা? কান কি তোর কানে কি খোল পড়েছে নাকি?
এই তোদের ভালোভাবে বলছি, নেমে যা।
নামবো না রে ফুটো, তোর বাবা কিনে দিয়ে গেছে নাকি খাট? তোর বাবার টাকা আমরা শুচ্ছি না।
দেখ ভালোভাবে বলছি, বাপ তুলে কথা বলবি না।
তোর বাপ তুলে কথা বলবো না তো তোর কি মা তুলে কথা বলবো?
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কি করবি, মারবি? আয় আয়।
দেখিস হাগুদা, তোমার দুটো বউ যা দিন দিন হচ্ছে না তা বলার মতো না। আমার কোনো বউ ফৌ নাই, আমি সব এদের পুরো ডিভোর্স দিয়ে দিছি। তাও তো যায় না।
টাকা দিয়ে চলে যাবো। হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ ভাগ করে দিয়ে চলে যাবো।
টাকা আমাদের কাছে নেই, আর তোদের কোথাতে দেবো? হ্যাঁ টাকা আগে পাই তারপর বলিস।
টাকা পাবি জানি তো আমরা। আমার তো মানে দিদি এরা প্ল্যানিং করেছে, এদের টাকা সরিয়ে রেখে বলছে টাকা নেই আমাদের ভাগানোর জন্য, হতেও পারে।
দেখিস মালগুলো কি শয়তানি, কি রকম শয়তানি বুদ্ধি দিচ্ছে। আমাদের টাকা আমাদের হাত ছাড়া হয়ে গেছে, রাত দিন আমাদের ঘুম নেই, আর এইসব উল্টোপাল্টা কথা বলছে।
তোদের টাকা হারালে পারে তোরা কি সুখ শান্তিতে বসে থাকতি নাকি? এতক্ষণ ছোটাছুটি করতিস না? ঠিক বলিস হাগুদা, আমরা ছোটাছুটি না করি কিন্তু টাকাটা পাওয়া যাবে না।
কালকে যেতে হবে মাস্টারের নিয়ে।
যা যা যারা নিয়ে যাবি যা, টাকাগুলো আন, আমাদের ভাগ করে দে, আমরা চলে যাই।
ও বাবা কত শান্তি না?
শান্তি মানে বিরাট শান্তি। তোর টাকা দিয়ে সিনেমা করবো, আসিস সিনেমা দেখতে, ফ্রিতে দেবানি একটা টিকিট। বলেছিস মানে সেই ডায়লগ দিয়েছিস। ওরা নামবি কিনা সেটা বল। বলেছি না হারামজাদা নামবো না, যা পারিস করিস। এই অনেক লাগিয়েছি তেল, এবার তুই আমার দে। আর দাও না দিদি, দু মিনিট দাও। এখানে আবার সবাই কি করছে?
কাকা ও কাকা কি করলো? দেখ আমাদের খাটে দুজন শুয়ে পড়েছে, এখন আর নামবে না বলছে।
এই পাদুল বাচ্চা কি করবে, দেড় ফুটি মাল।
দেখ দেড় ফুটি মাল বলবি না, দেড় ফুটির মালের যা পাওয়াল কালকে তেল পাবি।
হ্যাঁ হ্যাঁ আমরা তো তোর ভয় পাবো কালকে থেকে, জানিস না?
সকাল হলেই দেখি
কি করবি তুই? হ্যাঁ আর ভাই ভাই নাকি বালি চাপা দিবি? তাই তোরে বালি চাপা দিয়ে দেবো আমরা দুজন মিলে।
তো কাকা এখান থেকে চলো, এদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই। তুই যে বললি এদের টাইট করবি, আমার কথা শোনো, চলো এখান থেকে। আমরা চলে গেলে এখানে শোবে কে? আরে ছুক না, আজকের দিন ছুক, টেনশন করে না, চলো। পাদু তুই কি বলছিস আমি কিছু বুঝছি না। পাদু কি বলছিস তুই?
আচ্ছা বাবা আজকের দিন ওদের ছুটে দাও, কালকের থেকে ওরা এমনি সাইড দিয়ে দেবে। ও তুই তো মানে মন্ত্র জানিস, মন্ত্র দিয়ে দিবি, তোর কথা মতন চলবো আমরা। হ্যাঁ হ্যাঁ ও কালো জাদু জানে।
কি জাদু জানি কি না জানে, সকাল হলেই তেল পাবি।
তখন থেকে সকাল সকাল করছিস, এখন দেখালো চা দেখাবি।
দা কলা আমার কলা হয়ে গেছে, দেখতে পারবি পলে কি করিস পাদু তার কে জানে। চলো দেখি হাগু দাওয়ার কথা শুনে আজকে চলে যাই। মনে রাখিস কাল নাগিনী সাতচন্নি, আজকে শুয়েছিস বলে রেগুলার শুবি কোনোদিনই হবে না। ও খাট আমাদের নামে রেজিস্টার করা, আমরা গায়ের রক্ত জল করে এই খাট কিনেছি।
এই খাট আমাদের, যতদিন টাকা না দিবি এই খাট আমাদের। টাকা দিয়ে খাট নে, খাট নে কি ঘর বাড়ি সবকিছু নিয়ে নে।
চলো চলো হাগুদা চলো, ওদের সাথে খালি খালি ঝগড়া করলাম নেই, চলো। আজকে আবার শালা মশার কামড় খেতে হবে। সাতচন্নি কাল নাগিনী কাজটা ভালো করলি না।
ও তোরা যা পারিস করলি নিস যা। ও আর কি করবে, সেদিন কেলান খেলো না, বেদম কেলান খেলো আমার হাতে তোর হাতে।
তোদের আমি ছেড়ে দেবো না, মনে রাখিস।
হ্যাঁ যা পারার করে নিস। চলে গেছে চলে গেছে, চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ দুদিন তিন দিন ঘুমাইনি, চলো ঘুমিয়ে পড়ি। বললে হবে না, এই খাটটা নরমও আছে। আর মেন কথা হচ্ছে এখানে মশা মশা থাকে না। শুয়ে পড় শুয়ে পড়, সকাল সকাল উঠতে হবে। কালকে একটা নতুন কাজের খবর পেয়েছি। কি কাজ? শপিং মলে কাউন্টারের কাজ আছে, মানে কাউন্টারে যে ক্যাশ নেয় ক্যাশে নেওয়ার কাজ। তাহলে তো ভালোই পেমেন্ট দেবে। হ্যাঁ বারো তেরো হাজার টাকা বলেছে, আমার একটু লাগিয়ে দে না। দেখছি আগে আমি কালকে জয়েন হয়নি, তারপর তোমার একটা ব্যবস্থা করছি। ঠিক আছে এখন ঘুমাও দিদি। Okay okay, good night good night.
কাজ হয়ে গেছে, আমি এখন বাড়ির থেকে পালাই। আজকে আর দুপুলি লাগে বালি আটবো না। আমার তাতে ফাদলামো, পাদুর তাতে ফাদলামো। ফুতো কাকা তুমি রেডি থাকো তোমার বিয়ের জন্য। ফুতো কাকালে এবার বিয়ে দিয়েই থাকবো। বন্ধুরা দালা দালা ফুতো কাকার বিয়ে দেখতে দাও, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো Padu cartoon. ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে পট করে নতুন চ্যানেলে দাও আর সাবস্ক্রাইব করে নাও। ওখানে দেখবা যে কি করলে আমি ফুতো কাকালে বিয়ে দিই আর ফুতো কাকার সংসারে কিরকম আগুন লেগে যায়। আমার নাম পাদু, যেখানে সেখানে পেঁদে দেবো, পালাই রে পালাই।
মাথাটা কিরকম খালি খালি লাগছে রে বাবা। ও রাতের তেল লাগানো হয়েছে তো, মনে হচ্ছে কি একদম মাথাটা ফিরিয়ে হয়ে গেছে। এ কি এ কি শাকচুনি নাকি? আমার পাশে কি ভূত ঘুমাইছে? শাকচুনির ভূতি ধরছে, এ শাকচুনির ভূতি ধরছে। কি আছে দিদি? এ তুই তুই তোর ভূতি ধরেছে। এ দিদি তোমার ভূতি ধরছে, দিদি তোমার ভূতি ধরছে, তোমার মাথায় একটা চুল নাই। এ কি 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 বলছিস? এ আমার মাথার চুল কোথায় গেল? এ বলছি তোর মাথায় চুল নাই। এ কি হলো? আমার মাথায় তো চুল নাই। এ চুল কি করে উঠলো? রাত্রে তো ছিল ঘুমানোর সময়। এ কি হলো অবস্থা, জীবন তো পুরো ঝালাপালা হয়ে গেল। এখন টাক মাথা নিয়ে কোথায় ঘুরবো রে? এ মানে সব পাদুর কাজ। রাতের পাদু কি বলছিল সকালে হলেই বুঝতে পারবে। হ্যাঁ সত্যি মানে সব পাদুর কাজ। হারামজাদা পাদু।
এ বোন বোন শাকচুন্নি এবার কি হবে? সব শেষ হয়ে গেছে আমার, হিরোইন হবো কত স্বপ্ন সব আলকাতরা হয়ে গেছে।
পাদুর বাচ্চা পাদু, তুই দাঁড়া, আজকে তোর তোর একদিন কি আমার একদিন।
দিদি আমি পাদুর মেরে ফেলবো, পাদুর আমি পৃথিবীর বুকে রাখবো না।
চালা কোথায় গেল পাদু? চল তো আজকে ধরে ওদের মারি ফেলবো। চালা এই বয়সে আমার টাক করে দিল।
আর কি দিদি চুল আসবে কি আসবে না কোনোদিন কে জানে।
ও কি জিনিস লাগিয়েছে কে জানে রে বাবা, পুরো একদম প্লেন হয়ে গেছে।
হ্যাঁ দিদি কি হবে দিদি?
সব শেষ বোন, সব শেষ।
চলো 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 পাদুর ধরে নিয়ে আসি।
হারামজাদা কোথায় গেছে কে জানে। চল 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 তাড়াতাড়ি চল।
তাদের চুল এখন কিচ্ছু নেই, কি করবো হে ভগবান কি করবো?
হারামজাদা এতে যদি মারিও ফেলতো তাও ভালো হতো। টাক করে দিয়েছে, এখন ঘরের তো বেরোনো যাবে না। কি করবো রে, কি করবো?
হ্যাঁ দিদি দিদি আমি আর হিরোইন হতে পারবো না দিদি।
হিরোইন দেখতেছিস? আমি এখন হাগু করতে যাবো কি করে, লোকে কি বলবে?
হ্যাঁ দিদি সব শেষ হয়ে গেল দিদি।
তার বলিস না, ওই পাদু হারামজাদা কি করেছে কে জানে।
হ্যাঁ দিদি আর কোনোদিন চলে আসবে না দিদি।
কে জানে বল রে কি হয়েছে কে জানে। পাদু কই রে, পাদু কই?
হ্যাঁ পাদু কই রে পাদু কই, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমার।
আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেল।